Hi everyone, welcome to ElectrooCIRCUIT YouTube channel. সবাই কেমন আছো? তো সামনে যে অ্যাম্পলিফায়ারটি দেখতে পাচ্ছ, এটা বাড়িতে বাজাবে, মানে বাড়িতে বাজানোর চিপ ডেক। এটা অর্ডার ছিল, এটা ডেলিভারি হবে রামেশ্বরপুর, শান্তিডাঙ্গা, হুগলী। তরুণ সামন্ত দাদার অর্ডার ছিল। এটা বাড়িতে বাজবে, ডেক সিস্টেম মাল আছে। তো এরকম অ্যাম্পলিফায়ার কম বাজেটের মধ্যে কারো যদি লাগে যোগাযোগ করে নেবে, নাম্বার দেওয়া থাকবে, কল করে নেবে বা হোয়াটসঅ্যাপ করে নেবে, রেট বলে দেবো। আর আমার ঠিকানা haripal হুগলী, haripal স্টেশন থেকে 2 কিলোমিটার দূর জামাইবাটি গ্রাম। তো অবশ্যই সাউন্ড সিস্টেম বা কানেক্ট করে হেডফোন থাকলে কানে লাগিয়ে শুনবে, তাহলে বুঝতে পারবে বেশ কী কী পড়ছে। তো বলে দিই, অন অফ সুইচ, এই উপর তিনটে হচ্ছে গানের লাইন, নিচের এই 2 3 4 5 6 এটা হচ্ছে বক্স লাইন। ঘাট আছে তিনটে, এটা হচ্ছে বেস ওয়েট সরু মোটা করার জন্য, টান আছে, এটা হামিং, ভলিউম, বেস, টোন যেমন লেখা আছে। তো এই হচ্ছে ভিতরের লুক, ট্রান্সফর্মার, অ্যাম্পলিফায়ার বোর্ড, এই হচ্ছে হিটসিঙ্ক, ডেকের বোর্ড, এই হচ্ছে ভিতরের লুক এবং বক্স 12 ইঞ্চি এবং একটা ড্রাইভার ইউনিট 40 ওয়াটের লোড দেওয়া আছে। তো চলো সাউন্ডটা শোনো, সাউন্ড শুনলে বুঝতে পারবে প্রেসার কী আছে। প্রথমে হর্নের লাইনটা দিচ্ছি।
তো কারো যদি লাগে অবশ্যই যোগাযোগ করে নিও, নাম্বার দেওয়া থাকবে। নেক্সট ভিডিও দেখা হচ্ছে।